হারিয়ে যাওয়া বন্ধুর সাথে সকালে বিকেল বেলা কত পুরনো নতুন পরিচিত গান গাইতাম খুলে গলা।
আরে আরে আকাশ,
আরে শুভ, এতদিন
এতদিন পরে কোথায় ছিলি?
ঝগড়া বিবাদ সুখের স্মৃতিতে ভরে আছে শৈশব।
আমরা তো অনেক মিস করছি।
শুভ, শিকড় প্রকার তোরা বিশেষ। আচ্ছা শুভ, আমাদের বন্ধু মিরান কোথায়? মিরান কোথায়? হ্যাঁ
মিরান তো একটু সমস্যা হয়েছে।
হ্যাঁ, কি সমস্যা হয়েছে?
মিরান
আচ্ছা মিরান কি হয়েছে?
মিরান তো গাছেতে পয়রা একটু সমস্যা হয়েছে।
হ্যাঁ, এখন মিরান কোথায় এখন?
মিরান মনে হয় সামনে বৈশাল হয়েছে।
আচ্ছা চলো তো যাই।
জীবনে দুটো মন ছিল জড়াজড়ি একসাথে, কত ঝগড়া বিবাদ সুখের স্মৃতিতে ভরে আছে শৈশব।
মিরান, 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 এ মিরান,
আমার সাথে খেলবে, আমার সাথে খেলবে,
মিরান,
কোন শত্রুরও যেন প্রাণের বন্ধু এমন দূরে না যায়।
আমার সাথে খেলবে, খেলবে আমার সাথে।
শোনো বন্ধু, কখনো কোনো বন্ধুকে বলো না যেন বিদায়।
মিরান, মিরান, তুমি আমাকে চিনতে পারছো না? মিরান, আমি তোমার বন্ধু আকাশ। মিরান।
ওই ওই ওই,
এই দোস্ত মিরান, ওকে চিনস না? আকাশ বিদেশ থেকে এসেছে, অনেকদিন বিদেশ ছিল।
আমি।
একসাথে আমরা পড়াশোনা করতাম, লেখাপড়া করতাম, ঘুরতাম, তুই চিনো নাই?
আচ্ছা শুভ, আমাদের মনির কোথায়?
মনির তো নাই, সে তো মারা গেছে।
কি হয়েছে?
আরে আরে।
দুঃখগুলোর সঙ্গে দেখা হয় নানা নিজে আমার শূন্য ঘরে একলা থাকার ভয়।
কি রবে বন্ধু, আরো কিছু কথা কি হবে?